কুখ্যাত বাইক চোর রাজীব দাস এবার পুলিশের জালে। রবিবার আগরতলা খোসবাগান এলাকার নারায়ণচন্দ্র সাহা নামে এক ব্যক্তির বাড়ির কাছে ওনার ছেলে রূপক সাহা তার বিশেষ নম্বরের বাইকটি রেখে বাড়িতে প্রবেশ করেন। কিছুক্ষণ পর এসে দেখেন বাইকটি সে জায়গাতে নেই। রূপক সাহা সঙ্গে সঙ্গে এলাকার লোকজন সহ অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু বাইকটি না পেয়ে অবশেষে আগরতলা পশ্চিম থানায় এসে একটি মামলা দায়ের করেন। আগরতলা পশ্চিম থানার পুলিশ মামলা হাতে নিয়ে ত্রিপুরার সব থানায় এই বাইক চুরির ঘটনার খবর পাঠায়। যথারীতি ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ চুরি যাওয়া বাইকটি উদ্ধার করার জন্য সতর্ক হয়ে পড়ে। অবশেষে রাত প্রায় 11:30টা নাগাদ উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশের কাছে খবর যায়, ত্রিপুরা সুন্দরী হাসপাতালের সামনে দিয়ে চুরি যাওয়া বাইকটি নিয়ে এক যুবক ঘোরাফেরা করছে। এমন সময় পুলিশ বাইকটিকে আটক করে যুবককে জিজ্ঞাসাবাদ করলে যথাযথ উত্তর না পেয়ে পুলিশের সন্দেহ হয়। তাকে আটক করে উদয়পুর রাধাকিশোরপুর থানায় নিয়ে আসা হয় জিজ্ঞাসাবাদের জন্য। জানা যায় তার বাড়ি রাজীব দাস, বাড়ি উদয়পুর ফুলকুমারী এলাকায়। বাইকটি আগরতলা খোসবাগান এলাকা থেকে রবিবার সকাল 11টায় চুরি করে উদয়পুরে নিয়ে আসে কুখ্যাত চোর রাজীব দাস। তার 12 ঘন্টার মধ্যে পুলিশ চুরি যাওয়া বাইকটি সহ কুখ্যাত ওই চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এর আগেও বাইক চোর রাজীব দাসের বিরুদ্ধে একাধিক বাইক চুরির মামলা রয়েছে।
আমরা ত্রিপুরা সুন্দরীতে আমরা মোবাইল পার্টি যখন এখানে মুভমেন্ট ছিল, তখন একজন আমরা এলাকার কুখ্যাত চোর রাজীব দাস নামে একজন ব্যক্তিকে একটা বাইক নিয়ে যাইতে আসলো। তখন আমরা বাইক, গাড়ি মোবাইল যে আসলো তারা দেখে দীর্ঘদিন ধরে আমরা ওনাকে খুঁজতে আসলাম। তো যখন আটক করা হয়েছিল ওই জায়গাতে, যখন আটক করি, তো ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করলাম যে বাইকটা কোন জায়গা থেকে আনা হয়েছে, কি আসল বিষয়। উনি আমরারে কোনো ডিটেলস দেয়নি। এরপরে আমরা মেশিন দ্বারা আমরা চেক করি, আমরা জানতে পাই এই বাইক নাকি একজন রূপক সাহার নামে, আগরতলা বাড়ি নামে এই বাইকটা রেজিস্টার ছিল। বাইকের নাম্বারটা হলো TR 01L 8536, super Splendor. আমরা যখন খবর নেই, আগরতলা ওয়েস্ট পিএস থেকে আমরা যখন খবর নেই, তো আমরা জানতে পাই যে এই বাইকটা নাকি আজকে 11টা, 11:30টার দিকে ওনার বাড়ির সামনে থেকে চুরি করে নিয়ে গেছে। এরপরে আমরা রাজীব দাসকে অ্যারেস্ট করে ওনাকে নিয়ে আসি।
স্যার, রাজীব দাসের বিরুদ্ধে পূর্বে তো স্যার আরকেবি থানায় বহু বাইক চুরির কাণ্ডের মামলা রয়েছে।
হ্যাঁ, মামলা রয়েছে, এখনো ইনভেস্টিগেশন প্রোগ্রেসও আছে। আর আগেও অনেকে কেসে ইনভলভ ছিল।
জড়িত রয়েছে, স্যার। তো স্যার, এখন কি রাজীব দাস কি আপনারা আরকেবি থানাতে রাখা হবে, না আপনারা ওয়েস্ট পিএসে দিয়ে দিবেন, স্যার?
ওয়েস্ট পিএসে আমরা শুনতে পাই যে একটা কেস রেজিস্টার হয়েছিল। তো যেহেতু এখানে একটা বাইক ওনার কাছ থেকে আগরতলা স্থিত একটা বাইক, কেসের একটা বাইক আটক করা হয়েছিল ওনার সাথে, তো আমরা আগরতলা ওয়েস্ট পিএসকে
এখন দিয়ে দিবেন না, স্যার? এটা স্যার কোন জায়গা থেকে স্যার আজকে অ্যারেস্ট করছেন বাইক সহকারে, স্যার?
আমরা অ্যারেস্ট করছি ত্রিপুরা সুন্দরী হসপিটালের কাছাকাছি।
কাছ থেকে।